দ্রুত ওজন কমাতে চান? হার্টের সমস্যা, হাই প্রেশার, সুগার, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, গ্যাস অম্বল, পেটের ভুঁড়ি, চর্বি সমস্ত কিছু কমবে এই একটি সহজ ব্যায়ামের মাধ্যমে। কিভাবে করবেন? প্রথমে সোজা হয়ে দাঁড়ান। এবার দুই হাত সোজা করে সামনে রাখুন। এবার ধীরে ধীরে কোমরকে ডানে বাঁয়ে ঘোরান, সঙ্গে হাতও ঘুরবে, একটু দ্রুত ঘুরবে। 10 বার করুন। এবার কোমরে হাত দিয়ে ডান পা বা পা উঁচু করুন দ্রুত, একবার ডান পা একবার বা পা, সে ছোটোবেলার খেলার মতো। এই যে উঠছে, এতে যে আপনার হাঁটু ব্যথা, কোমর ব্যথা, পায়ের ব্যথা, পায়ের গোড়ালি ব্যথা খুব তাড়াতাড়ি কমে যাবে। সেই সঙ্গে লাংস ক্যাপাসিটি বাড়বে, হার্টের সমস্যা কমবে এবং হার্ট ভালো থাকবে। আপনি অনেকক্ষণ দম নিতে পারবেন। এটা করার কিছুদিন বাদেই বুঝতে পারবেন যে আগে আপনি কতটা দম নিতে পারতেন আর এখন কতটা নিতে পারছেন। এইভাবে ধীরে ধীরে এটা করুন আপনি 20 বার, ধীরে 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 20 বার করুন। ডান পা বা পা, ডান পা বা পা, ক্রমাগত উঠবে নামবে, উঠবে নামবে। একটু দ্রুত করলে ভালো হয়। এইভাবে আপনি প্রতিদিন সকাল সন্ধ্যা অভ্যাস করুন 30 মিনিট করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার সোজা দাঁড়িয়ে ডান পা হাঁটু ভাঁজ করুন, ডান হাত উপরে তুলুন মাথার উপরে, বা পায়ের হাঁটু ভাঁজ করুন, বা হাত মাথার উপরে তুলুন। এভাবে একবার ডান পা বা পা, ডান পা বা পা সোজাভাবে তুলতে থাকুন। ডান পা উঠবে, সঙ্গে ডান হাত উঠবে। এই যে হাত জয়েন্টের ব্যথা, কবজিতে ব্যথা, গিটে গিটে ব্যথা, ভীষণ উপকার এই ব্যায়ামটিতে। ধীরে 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 অভ্যাস করুন, কমে যাবে। 15 দিনও লাগবে না, আপনার হাত জয়েন্টের ব্যথা, পায়ের জয়েন্টের ব্যথা কমে যাবে। এবার আপনি জায়গায় দৌড়ান, ধীরে ধীরে দৌড়ান, আপনার এক মাসে 3 কিলো ওজন কমে যাবে। দেহের সমস্ত চর্বি ঝরে যাবে। আপনার যদি ভুঁড়ি থাকে ভুঁড়ি কমে যাবে, তল পেটের চর্বি কমে যাবে, সারা শরীরের চর্বি কমে যাবে। ধীরে ধীরে জায়গায় দাঁড়িয়ে ক্রমাগত দৌড়াতে থাকেন। খুবই সোজা ব্যায়াম। আপনি প্রথমে যদি জোরে না পারেন আস্তে দৌড়ান, কষ্ট হলে থেমে থেমে দৌড়ান, বিশ্রাম করে করে দৌড়ান। এইভাবে আপনি প্রতিদিন করুন। আর সেই সঙ্গে সুষম আহার গ্রহণ করবেন, ডাল, সবজি, একটু মাছ, একটু স্যালাড, সঙ্গে একটু টক দই। টক দই হজমে ভীষণ সহায়তা করে। আর আপনি প্রতিদিন এক টুকরা করে আদা চিবিয়ে খেতে পারেন, ভীষণভাবে ব্যথা বেদনা কমাতে সাহায্য করে আদা।
এবার সোজা দাঁড়িয়ে কোমরে হাত দিন, দিয়ে ডান পা সোজা তুলে দেওয়ালের সঙ্গে চেপে ধরুন। 20 গুনুন মনে মনে, নিঃশ্বাসের সঙ্গে নামান, বা পা তুলুন, নিঃশ্বাস টেনে চেপে ভেতরে নিন, মনে মনে 20 গুনুন, নামান। এইভাবে একবার ডান পা, একবার বা পা। কী যে উপকার এই ব্যায়ামটি করলে, আপনি করলে 15 দিন বাদেই বুঝতে পারবেন আপনার প্রেশার, সুগার সব নর্মাল এসে যাবে, কোলেস্ট্রলের সমস্যাও কমবে, হজম ক্ষমতা বাড়বে, খিদে বাড়বে, ঘুম বাড়বে, সেই সঙ্গে আপনার কোমরের চর্বিও কমে যাবে, হালকা হয়ে যাবেন। শরীরটা এত হালকা লাগবে ব্যায়াম করার পরে, মনে বেশ আনন্দ লাগবে। এইভাবে ধীরে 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 আপনি প্রতিদিন অভ্যাস করুন, ধীরে ধীরে করুন। একবারে 20 বার না পারলে আপনি 5 বার করুন, বিশ্রাম করুন, আবার করুন, বিশ্রাম করুন। এইভাবে ধীরে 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 আপনি করতে থাকুন। বড়ই উপকারী ব্যায়াম। আর সেই সঙ্গে একটু তিল খাবেন, সাদা তিল ভীষণভাবে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। কোমরে হাড় ক্ষয়ে গেছে, পিঠের হাড় ক্ষয়ে গেছে, বেল বাঁধতে হচ্ছে, আর দরকার হবে না। আপনি 1 চামচ করে সাদা তিল প্রতিদিন খেয়ে যান, 1 মাসের মধ্যে আপনি সুস্থ। আপনার হাড় ক্ষয় হয়ে যে ঘাটতি হয়েছে সেই ঘাটতিটা পূরণ হয়ে যাবে। এবার কোমরে হাত দিয়ে দাঁড়ান, দাঁড়িয়ে ধীরে ধীরে পিছনে হাঁটুন, সেই ছোটোবেলার খেলার মতো পিছনে হাঁটুন, এক পা এক পা করে 5 পা, লম্বা লম্বা করে পা ফেলবেন। এই ব্যায়ামটি যে কত উপকারী, আপনি করার পরে 7 দিন বাদেই বুঝতে পারবেন এই ব্যায়ামটি এতটাই উপকারী। ধীরে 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 করুন, ভীষণ উপকারী ব্যায়াম। মনে হচ্ছে খুবই সাধারণ, কিন্তু করার পরে উপকারটা বুঝতে পারবেন। আপনার সুগার, প্রেশার একেবারে কন্ট্রোলে চলে আসবে, আপনি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। এইভাবে এই ব্যায়ামটি করুন। তারপরে আস্তে আস্তে দৌড়াবেন, লাস্ট আস্তে আস্তে জায়গায় দাঁড়িয়ে দৌড়াবেন। এভাবে পিছনে হাঁটবেন 5 পা 5 পা করে 10 বার। তারপর আবার ঘুরবেন, ঘুরে আবার হাঁটবেন। এইভাবে করতে করতে লাস্টে আপনি জায়গায় দাঁড়িয়ে একটু দৌড়াতে পারবেন। এই দৌড়ালে আপনার ওজন কমবে দ্রুত, আর এই যে পিছনে হাঁটছেন তাতেও আপনার ওজন কমবে খুব দ্রুত। ওজন নিয়ে একদম সমস্যায় পড়তে হয় মানুষকে। ধীরে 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 দৌড়ান, গোল করেও দৌড়াতে পারেন, জায়গায় দাঁড়িয়েও দৌড়াতে পারেন। আপনি ঘরের চারপাশে ঘুরে ঘুরে দৌড়াতে পারেন, আপনার বাড়ির উঠানেও দৌড়াতে পারেন। ভীষণ ভীষণ উপকারী দৌড়ানো ব্যায়ামটি করার পরে দেখবেন শরীরটা একদম হালকা হয়ে গেছে। তবে ধীরে ধীরে, বয়স্ক মানুষরা ধীরে ধীরে করবেন, এটা তো তাড়াতাড়ি করা যায় না। যারা দৌড়াতে না পারবেন তারা হাঁটবেন, কোনো অসুবিধা নেই। একটু দ্রুত হাঁটবেন, তারপর আস্তে আস্তে দৌড়াবেন। ভীষণ উপকারী এই ব্যায়ামটি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাবার জন্যে।
বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কমেন্ট করুন, কমেন্টে আপনি প্রশ্ন করুন যদি কিছু জানতে চান বা কোনো যোগা সম্বন্ধে কিছু জানতে চান। আর আমাদের যোগা ক্লাসে যোগ দিতে হলে আসুন হাবড়া, শ্রীনগর, রামকৃষ্ণ মিশন, উত্তর 24 পরগনা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।